একবার বিদায় দে মা, ঘুরে আসি।
ছোটবেলায় এই গানটা বোধহয় আমরা সবাই শুনেছি। এই গানটা কোন প্রেক্ষাপটে রচিত হয়েছিল তার বলার প্রয়োজন লাগে না। ক্ষুদিরাম বসু, সেই বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু। আমরা এখন চলেছি সেই ক্ষুদিরাম বসুর জন্মস্থান পশ্চিম মেদিনীপুরের Keshpur থানার Mohobani গ্রামে। মেদিনীপুর শহরের নিকটে Keshpur চন্দ্রকোনা রাস্তায় নেড়াদৌল বাজারে khudiram মোড় থেকে ক্ষুদিরামের নামাঙ্কিত গেটের রাস্তা ধরে প্রায় দু কিলোমিটার ভেতরে এই Mohobani গ্রাম। সেই Mohobani গ্রামের উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি এবং চারিদিকের দৃশ্যটা একবার দেখুন। ক্ষুদিরাম বসু এই নামটা এখনও আমাদের মনে বিপ্লব জাগায়। তিনি তৎকালীন যুগে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মুখ হয়ে দাঁড়িয়েছিলেন। তাই এই বিপ্লবীর পরশ পেতে আমরা চলেছি তার জন্মস্থান। আঠারোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর মেদিনীপুর জেলার Mohobani গ্রামে তার জন্ম হয়। চলেছি আমরা অগ্নিযুগের বিপ্লবী শহীদ ক্ষুদিরামের জন্মস্থল Mohobani গ্রাম, পশ্চিম মেদিনীপুরের Keshpur ব্লকের Mohobani গ্রাম। তো এখন রাস্তাতে আছি আমরা। চারিদিকে একেবারে অপরূপ দৃশ্যপট, দুই দিকে ধানের ক্ষেত বা আলুর ক্ষেত, তার মধ্য দিয়ে আমরা চলেছি। একেবারে গ্রাম্য পরিবেশ, এই প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে ইচ্ছে করছে। তো আমরা প্রায় কাছাকাছি চলেই এলাম। দেখুন রাস্তাটা একবার কেমন লাগছে দুই পাশ। অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই বহু প্রত্যাশিত জায়গায়, Mohobani গ্রামে ক্ষুদিরামের জন্মভিটে। এই হলো সেই জন্মভিটে, যেটাকে খুব ছোট্ট করে সাজিয়ে রাখার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। চলুন ভেতরে যাই, আপনাদের দেখাই ক্ষুদিরামের জন্মভিটের তে কি আছে, আর আপনি যদি আসেন এখানে কি কি দেখতে পারেন। তো বিশ্বাস করুন, এখানে না এলে আপনাদের বোঝানো সম্ভব নয়। এই জায়গায় দাঁড়িয়ে মনে একটা আলাদা শিহরণ অনুভূতি হচ্ছে। এই সেই ভিটে যেখানে ক্ষুদিরামের জন্ম হয়েছিল, এই জায়গাতেই ক্ষুদিরাম বসুর শৈশবকাল কেটেছে। এখন আমরা সেই জায়গায় দাঁড়িয়ে। তো আমরা এসেছি একেবারে সন্ধ্যের মুখে, সূর্য অস্ত যাচ্ছে, একটা ছোট্ট পার্কের মতো করা আছে উল্টো দিকটায়, আর এই জায়গাটায় ক্ষুদিরামের জন্মভিটে। এই জন্মভিটেরই এক পাশে দেখতে পাচ্ছি মাল্টি জিম এবং পাঠাগার তৈরি করে রাখা রয়েছে। কনস্ট্রাকশনের কাজও চলছে, অর্থাৎ জায়গাটি ঠিকঠাক মেনটেনেন্স হচ্ছে। কিন্তু আস্তে আস্তে যা দেখলাম, জায়গাটা কিন্তু একেবারেই প্রত্যন্ত গ্রাম। পশ্চিম মেদিনীপুরের এখনও পর্যন্ত শহুরে আধুনিকতার ছোঁয়া কিন্তু এই গ্রামের চারিদিকে লেগে ওঠেনি। সেই জায়গার মধ্যে এই জায়গাটিকে, ক্ষুদিরামের জন্মভিটেটিকে সংরক্ষণ করে রাখার যেটুকু চেষ্টা, তাকে অবশ্যই কুর্নিশ জানাতে হয়। সামনেই রয়েছে ক্ষুদিরামের একটি নিষ্প্রাণ ভাস্কর্য। এই মূর্তির সামনে দাঁড়িয়ে আজও আমরা আবেগে কেঁদে উঠি। ক্ষুদিরামের জীবনী যা আজও আমাদের শিহরণ জাগায়, যা আজও আমাদের বিপ্লবে অনুপ্রাণিত করে। শহীদ ক্ষুদিরামের নাম শোনেননি এরকম তো কেউই নেই। সবাই জানেন শহীদ khudiram কে, কেন তিনি শহীদ হয়েছিলেন, কি কারণে আমাদের স্বাধীনতা আন্দোলনে তার এত সুনাম। তো আমরা এখন সেই শহীদ ক্ষুদিরামের জন্মস্থানে হাজির। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই আনুমানিক তার জন্মভিটে ছিল। সেই বাড়ি এখন আর নেই, সেই বাড়ি কালের নিয়মে নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু সেই জায়গায় একটি তার প্রতিকৃতি তৈরি করা আছে এবং এই জায়গাটাকে ঘিরে একটা ছোট্ট প্রদর্শনশালার মতো করা রয়েছে। যদিও কোনো মিউজিয়াম নেই, কিন্তু চারিদিকটা ঘিরে একটা সুন্দর পার্কের আদলে তৈরি হয়েছে। এই জায়গায় শহীদ ক্ষুদিরামের জন্মভিটে ছিল। শহীদ khudiram তার ছোটবেলাটায় অর্থাৎ বাল্যকালে এখানে কাটিয়েছিলেন। তার প্রাথমিক শিক্ষা লাভ এই গ্রামেরই স্কুলে হয়। গ্রামটি হচ্ছে Mohobani গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বর্তমান Keshpur থানার অন্তর্গত এই Mohobani গ্রাম। এখানে তার প্রাথমিক শিক্ষা লাভের পর তমলুক হ্যামিল্টন হাই স্কুল এবং পরবর্তীকালে উনিশশো দুই কিংবা তিন নাগাদ মেদিনীপুর কলেজিয়েট স্কুলে তিনি শিক্ষালাভ করেন। তো অবিভক্ত মেদিনীপুর জেলার এই Mohobani গ্রামের এই জায়গাতেই শহীদ ক্ষুদিরামের জন্ম হয়েছিল। সেই জায়গায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। কি ফিলিংস হচ্ছে সেটা আপনাদের তো বলে বোঝানো সম্ভব নয়, এলেই আপনারা বুঝতে পারবেন।
একবার বিদায় দে মা ঘুরে আসি, ফাঁসির মঞ্চে উঠে যিনি গান গেয়েছিলেন তিনি কিন্তু সেই এক এবং অনন্য khudiram Basu. আমরা সেই khudiram বসুর জন্মভিটেতে এই মুহূর্তে উপস্থিত। পশ্চিম মেদিনীপুরের Mohobani গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর। ছোটবেলাতেই ত্রৈলোক্যনাথ বসু এবং মা লক্ষ্মীপ্রিয়া দেবীর সন্তান ছিলেন khudiram bose. দারিদ্রতার সাথে বেড়ে ওঠা এই khudiram Basu কিন্তু মানুষ হয়েছিলেন দিদির কাছে। তার কারণ খুব ছোটবেলায় অর্থাৎ ছ বছর বয়সেই কিন্তু বাবা মা মারা যায়, তাই দিদির কাছেই মানুষ হয়ে ওঠা, বেড়ে ওঠা khudiram বসুর। পরবর্তী ক্ষেত্রে তমলুকের হ্যামিল্টন স্কুলে তিনি কিন্তু শিক্ষালাভের জন্য যোগদান করেছিলেন। এই মুহূর্তে আমরা এখানে এসে যেটা দেখলাম যে এই জন্মভিটের চারিদিকে ঘিরে একটা সুন্দর পার্ক এবং একটি মাল্টি জিম ও বাংলা সহায়তা কেন্দ্র এই মুহূর্তে কিন্তু গড়ে উঠেছে। রয়েছে একটি গ্রন্থাগারও। অবশ্যই আমরা এখানে এসে যেটা জানলাম, khudiram বসুর ব্যবহৃত জিনিসপত্র দিয়ে খুব তাড়াতাড়ি গড়ে উঠবে একটি সংগ্রহশালা। তার কাজ চলছে, আমরা এসে দেখতে পেলাম রীতিমতো কিন্তু এখানে তার কনস্ট্রাকশন চলছে। তো খুব তাড়াতাড়ি আমরা আশা করছি ওনার ব্যবহৃত জিনিসপত্র দিয়ে আমরা সেই যে সংগ্রহশালাটি তৈরি হবে তা সাধারণ মানুষের জন্য খুলে যাবে। এই মুহূর্তে এখানে ঢোকার কোনো সময় বা টিকিট বা এখানে বন্ধ থাকার কোনো কিন্তু ব্যবস্থা নেই। তাই আপনি যে কোনো দিন যদি এখানে আসেন, তার এই জন্ম ভিটেটা আপনি কিন্তু পরিদর্শন করে দেখতে পারেন। তো আপনি আসতে চাইলে কিভাবে আসবেন, এইখানে আসার রুট ডিরেকশন আপনাদের জানাচ্ছি এরপরেই।
শহীদ ক্ষুদিরাম বসুর পিতা ত্রৈলোক্যনাথ বসু ছিলেন নাড়াজোলের তহসিলদার। নাড়াজোলের ভিডিও এর আগে আপনারা দেখেছেন, নাড়াজোল রাজবাড়ির ভিডিও। সেই রাজবাড়িরই তহসিলদার ছিলেন শহীদ ক্ষুদিরাম বসুর পিতা ত্রৈলোক্যনাথ বসু। তো যদি আপনি এখন এই Mohobani গ্রামে আসতে চান তো এই নাড়াজোল দিয়েই কিন্তু আসতে হবে। পশ্চিম মেদিনীপুরের আপনি ডেবরার আগে আষাঢ়ি বলে একটা জায়গা পাবেন এনএইচে আসতে আসতে, সেখান থেকে লোয়াদা নাড়াজোল হয়ে আপনাকে এই Keshpur আসতে হবে, এই Keshpur এর Mohobani গ্রাম। ত্রৈলোক্যনাথ বসু ওই নাড়াজোলেরই রাজপরিবারের কিন্তু তহসিলদার ছিলেন। ত্রৈলোক্যনাথ বসু এবং মাতা লক্ষ্মীপ্রিয়া দেবীর কিন্তু চতুর্থ সন্তান ছিলেন ক্ষুদিরাম বসু। তার আগের তিন সন্তান অর্থাৎ পুত্র সন্তান মারা যাওয়ার কারণে তৎকালীন দিনের প্রথা অনুযায়ী, গ্রাম্য প্রথা অনুযায়ী তার বড় দিদির কাছে তাকে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়। সেই জন্যেই সেখান থেকে তার নাম হয়েছে ক্ষুদিরাম। তো এর আগেই আপনি শুনলেন যে খুবই অল্প বয়সে বাবা এবং মাকে হারানোর জন্য হ্যামিল্টন স্কুলে ভর্তি হন, কিন্তু তার জামাইবাবু ছিল বদলির চাকরি। সেই বদলির চাকরির সুবাদে তার চাকরির ট্রান্সফার হয়ে গেলে ক্ষুদিরামও কিন্তু তমলুক হ্যামিল্টন থেকে মেদিনীপুর কলেজের স্কুলে গিয়ে ভর্তি হন এবং সেই মেদিনীপুর কলেজের স্কুল থেকেই কিন্তু তার বিপ্লবী কার্যক্রমের শুরু। তো এই মুহূর্তে আমি যা তার জন্মভিটেতে দাঁড়িয়ে আছি, এইখানে একটা ফাঁকা মাঠের মতো রয়েছে এবং সামনে ওই যে দেখতে পাচ্ছেন একটা অডিটোরিয়ামের মতো রয়েছে, ওপেন অডিটোরিয়াম। অনুষ্ঠান কোনো কিছু হলে ক্ষুদিরামের জন্মদিন বা ক্ষুদিরামের ফাঁসির দিন অর্থাৎ মৃত্যুদিনকে পালন করা হয় কিন্তু এখানে ধুমধাম সহকারে।
শুনলেন যে মেদিনীপুর কলেজিয়েটে যে শিক্ষা লাভের জন্যে যখন মেদিনীপুরে থাকা শুরু করেন, সেই মুহূর্তে কিন্তু ওনার বিভিন্ন লাঠি এবং অন্যান্য শিক্ষা এখান থেকেই শুরু হয়। ওই মুহূর্তে মেদিনীপুরের ম্যাজিস্ট্রেট ছিলেন কিংসফোর্ড সাহেব। মাত্র বারো বছর বয়সে সুশীল সেনকে অত্যাচারের জন্য ক্ষুব্ধ হয়ে ওঠে বিপ্লবীরা। তাই সিদ্ধান্ত হয় এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে কিংসফোর্ড সাহেবকে, এবং সেই পৃথিবী থেকে সরিয়ে ফেলার জন্য দায়িত্ব ন্যস্ত হয় প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বোসের ওপর। বিহারের মুজফ্ফরপুরে এই ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি এই কিংসফোর্ড সাহেবকে মারার জন্যেই বোম নিয়ে কিন্তু উপস্থিত হন। দুর্ভাগ্যক্রমে সেদিন কিংসফোর্ড সাহেব ছিলেন না। প্রিঙ্গেল কেনেডির মেয়ে এবং স্ত্রীকে নিয়ে ফিরছিলেন কিংসফোর্ড সাহেবের বাড়ি থেকে। ভুলক্রমে এখানেই কিন্তু বোমা ছুঁড়ে মারেন ক্ষুদিরাম বসু। মৃত্যু হয় প্রিঙ্গেল ক্যানেডি এবং তার পরিবারের। কিংসফোর্ড সাহেবের কিন্তু সেই দিন মৃত্যু ঘটেনি এই ক্ষুদিরাম বসুর বা প্রফুল্ল চাকির ছোঁড়া বোম থেকে। কিংসফোর্ড সাহেবকে মারার পরিকল্পনায় ব্যর্থ হওয়ার পর বিহারের মুজফ্ফরপুর স্টেশন থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে একটি স্টেশন ওয়াইনি বলে নামের যে স্টেশন, সেখান থেকেই কিন্তু ধরা পড়েন ক্ষুদিরাম বসু এবং তার মুজাফফরপুর কোর্টেই তার বিচার হয় এবং বিচারে তার ফাঁসির আদেশ হয়। মুজাফফরপুরেই তাকে ফাঁসি দেওয়া হয় এবং এখনও সেখানে কিন্তু তার সেই চিতাভস্ম সাজিয়ে রাখা রয়েছে। উনিশশো আট সালের এগারোই অগাস্ট এই ফাঁসির মঞ্চে উঠেছিলেন ক্ষুদিরাম বসু।
তো এই ছিল শহীদ ক্ষুদিরাম বসুর জন্মভিটে। তার উল্টো দিকে রয়েছে একটি পার্ক। এই সেই পার্কের গেট, সেই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করতেই একটি সুন্দর পুকুর বলুন বা দিঘি বলুন, তার পাড়ে বসে এই বিকেলটা সূর্যাস্ত দেখতে দেখতে আমাদের কেটে গেল। একটু পরেই এই পার্কে লাইট জ্বলে উঠলো। এই পার্কে রয়েছে কিন্তু আম বাগান, প্রচুর আম বাগান এবং সেই আম বাগানের নিচে বসার জায়গা। যদি কোনোদিনও আপনি এখানে আসেন তো এই পার্কটা বিকালবেলা কিন্তু একটা মাস্ট ভিজিট প্লেস। Mohobani গ্রাম যা এখনও আমাদের আবেগে কাঁদায়, সেখান থেকে আপনাদের বিদায় জানাচ্ছি। আবারও ঠিক এইরূপ কোনো না কোনো একটা ভিডিও নিয়ে আমরা আসবো আপনাদের সামনে। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই।